A I in Education কী? AI in Education বলতে বোঝায় শিক্ষাখাতে Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। এর মাধ্যমে কম্পিউটার বা সফটওয়্যার মানুষের মতো চিন্তা করে, শেখার ডাটা বিশ্লেষণ করতে পারে। AI শিক্ষার্থীর পড়ার ধরন, দুর্বলতা ও আগ্রহ বুঝে সেই অনুযায়ী শেখার ব্যবস্থা তৈরি করে। এতে শিক্ষা হয় আরও স্মার্ট ও দ্রুত কার্যকর। শিক্ষাখাতে AI কীভাবে ব্যবহার হয়? বর্তমানে AI ব্যবহার হচ্ছে online learning platform, A I chatbot, tutor, automated exam checking, smart recommendation systems। যেমন কোনো ছাত্র কোনো টপিকে দুর্বল, AI সেটা বুঝে তাকে সেই বিষয়ে কন্টেন্ট সাজেস্ট করে। এছাড়াও শিক্ষক ও শিক্ষার্থীর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য AI অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করা হচ্ছে। শিক্ষার্থীদের জন্য AI-এর সুবিধা। AI শিক্ষার্থীদের জন্য অনেক বড় সুবিধা তৈরি করেছে। প্রতিটি শিক্ষার্থী আলাদা গতিতে শেখে, AI সেটা বুঝে পার্সোনালাইজড লার্নিং দেয়। চব্বিশ ঘণ্টা পড়াশোনা করা যায়, শিক্ষক না থাকলেও শেখা বন্ধ হয় না। ভুল করে সঙ্গে সঙ্গে ফিডব্যাক পাওয়া যায়, ফলে শেখার গতি বাড়ে। শিক্ষকদের জন্য AI-এর ভূমিকা। AI শিক্ষকদের কাজ অনেক সহজ করে দিয়েছে। খাতা দেখা, রেজাল্ট তৈরি, রিপোর্ট বানানো এসব কাজ AI করতে পারে। ফলে শিক্ষকরা বেশি সময় দিতে পারেন ছাত্রদের গাইড করতে বা বাস্তব উদাহরণ দিতে। মানসিক ও সৃজনশীল বিকাশে AI শিক্ষককে রিপ্লেস করে না, বরং সাপোর্ট করে। ভবিষ্যতে AI in Education কোথায় যাবে? ভবিষ্যতে AI আরও উন্নত হবে। Virtual classroom, A I based practical learning, V R education জনপ্রিয় হবে। শিক্ষক হবে আরও ফ্লেক্সিবল, যে কেউ যে কোনো জায়গা থেকে শিখতে পারবে। AI শিক্ষাকে বিশ্বব্যাপী সবার জন্য সহজলভ্য করে তুলবে। শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্যারিয়ারে AI-এর প্রভাব। ভবিষ্যতে চাকরির বাজারে হবে AI ভিত্তিক। শিক্ষাখাতে AI-এর ব্যবহার ফলে শিক্ষার্থীরা শিখবে problem solving, critical thinking, technology skill। A I ব্যবহার করে শেখা শিক্ষার্থীরা ভবিষ্যতে চাকরি ও ব্যবসায় এগিয়ে থাকবে। AI ব্যবহারের চ্যালেঞ্জ ও নৈতিক দিক। AI ব্যবহারের সাথে কিছু চ্যালেঞ্জও আছে। ডেটা প্রাইভেসি, অতিরিক্ত নির্ভরতা এবং মানবিক যোগাযোগ কমে যাওয়ার ঝুঁকি আছে। তাই AI ব্যবহার করতে হবে দায়িত্বশীল ও নৈতিকভাবে। AI হবে মানুষের সহকারী, মানুষের বিকল্প নয়, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।